সম্মানিত ভিউয়ার, আসসালামু আলাইকুম। আমি আপনাদের সাথে আলোচনা করছি EUR USD মার্কেট নিয়ে। তো আমি বেশ কিছুদিন ব্যস্ততা থাকার কারণে EUR USD নিয়ে আসলে অ্যানালাইসিস দেওয়ার ওরকম সময় পাইনি। গত সপ্তাহে মাত্র অনেকদিন পরে আমি গোল্ড নিয়ে কিছু কথা বলেছিলাম। তো আসলে এখন থেকে চেষ্টা করব ধারাবাহিকভাবে আপনাদের আবার সেই পূর্বের ন্যায় ভিডিওগুলো দেওয়ার জন্য, EUR USD বা গোল্ড বা অন্য যে কোনো পেয়ার আছে। তো যাই হোক, এখন কথা হলো যে মার্কেট যেখানে রয়েছে, আপনারা আপনাদেরকে অনেক আগে আমি একটা কথা বলেছিলাম যে EUR USD বর্তমান অবস্থা অনুযায়ী ইউএসডিটা মূলত অনেকটা উইক অবস্থায় রয়েছে, কারণ ডোনাল্ড ট্রাম্পের কার্যক্রমের উপরে ভিত্তি করে কিন্তু মার্কেট যে অতটা স্ট্রং হতে পারবে ইউএসডিটা এরকম অবস্থা আসলে নেই, যার কারণে মার্কেটটা কিন্তু উইক অবস্থায় রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে বেশ অনেকদিন যাবতই মার্কেট একটা সাইডওয়ে অবস্থার ভিতরে রয়েছে। হুট করে আমরা দেখেছিলাম যে মার্কেট বেশ কিছুটা উপরের দিকে চলে এসেছে, বিশেষ করে কিন্তু উনিশশো উপরে উঠে গিয়েছিল মাঝে, কিন্তু তারপরেও আবার উঠতে পারেনি, নিচে পড়ে গেছে। তো আমার কাছে যতটুকু মনে হচ্ছে যে মার্কেট আহ নিচের দিকে পড়ে গেলেও গিয়ে থাকতে পারবে না, সে আলটিমেটলি আবার উপরের দিকে উঠে আসবে, এরকম একটা পরিস্থিতির ভিতরেই কিন্তু মার্কেট রয়েছে। সেই ক্ষেত্রে মার্কেটে যদি নিচের দিকে আপনারা সুযোগ পান, আহ যদি আপনাদের বেশি সেল থাকে তাহলে সেল থেকে বের হয়ে আসাটা আমার মনে হয় উচিত হবে, কারণ মার্কেট ফাইনালি আরো উপরের দিকে যাবে এমনটাই মনে হচ্ছে। তো যাই হোক, আমি এ ব্যাপারে খুব অতিরিক্ত কথা বলবো না, তবে এতটুকু বলবো যে আমেরিকার আহ আপনার সার্বিক পরিস্থিতি বা রাজনৈতিক পরিস্থিতির উপরে বিশ্লেষণ করলে এতটুকু দেখা যায় যে ইউএসডিটা অনেক বেশি স্ট্রং হওয়ার সুযোগ খুব একটা নেই। কাজেই মার্কেট বর্তমান অবস্থায় হয়তো সাইডওয়ে সাইডওয়ে থেকে উপরের দিকে টান দিবে, এরকম একটা পরিস্থিতি কিন্তু রয়েছে। তো এই অবস্থা থেকে মার্কেটের Support Level এবং রেজিস্ট্যান্স লেভেল কোথায় হতে পারে এটা আমি আপনাদের সাথে আলোচনা করছি। আর একটা বিষয় হলো যে আপনারা জানেন এই সপ্তাহে এনএফপি নিউজ হয়নি, যে এনএফপি নিউজটা কিন্তু আগামী সপ্তাহে শুক্রবারে হয়ে থাকবে। কাজেই এই শুক্রবারে আপনারা একটু সতর্কতার সাথে থাকার চেষ্টা করবেন। এনএফপি নিউজ কিন্তু বিশেষ করে ইউএসডি উপরে যথেষ্ট পরিমাণ প্রভাব পড়ে, অন্যান্য পেয়ারের উপর পড়ে, কিন্তু সব থেকে বেশি পড়ে থাকে ইউএসডির উপরে। তো যাই হোক, এখন বর্তমান যেখানে রয়েছে মার্কেট, এই জায়গা থেকে মার্কেটের Support Level এর কথা যদি আমি বলি তাহলে ফার্স্ট Support Level যেটা রয়েছে সেটা হলো ষোলোশো পঞ্চাশ। এই জায়গাটা হলো মার্কেটের জন্য বর্তমানে ফার্স্ট Support Level, যে মার্কেটটা বর্তমানে ক্লোজ হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন সতেরোশো চল্লিশে। তো ওই সাপোর্ট ভেঙে যদি মার্কেট নিচের দিকে পড়ে যায় সেই ক্ষেত্রে মার্কেটের পরবর্তী Support Level যেটা রয়েছে সেই লেভেলটা হতে পারে বিশেষ করে পনেরোশো সত্তর। এই লেভেলটা হলো মার্কেটের জন্য তার পরবর্তী সেকেন্ড Support Level. যদি ওই Support Level ভাঙে মার্কেট নিচের দিকে পড়ে যেতে পারে সেই ক্ষেত্রে মার্কেটের পরবর্তী যে Support Level টা রয়েছে সেটা হলো বিশেষ করে আপনার চোদ্দশো আশি। তবে চোদ্দশো লেভেল পর্যন্ত কিন্তু মোটামুটি একটা সাপোর্ট রয়েছে। এটা হলো আমি বলবো এই বর্তমান অবস্থা থেকে ফাইনাল সাপোর্ট। এর নিচে মার্কেট খুব একটা যাওয়ার সম্ভাবনা নাই এমনটা বললেই চলে। তো যাই হোক, যদি মার্কেট সাপোর্টের দিকে না গিয়ে রেজিস্ট্যান্সের দিকে ছুটতে থাকে, সেই ক্ষেত্রে মার্কেটের জন্য ফার্স্ট রেজিস্ট্যান্স লেভেল রয়েছে বর্তমান অবস্থা থেকে, সেটা হলো আপনার বিশেষ করে আঠারোশো বিশ বা পঁচিশ, এই লেভেলটা হলো ফার্স্ট রেজিস্ট্যান্স লেভেল। যদি ওই রেজিস্ট্যান্স লেভেল ভেঙে মার্কেট উপরের দিকে উঠতে পারে, তাহলে পরবর্তী যেটা রেজিস্ট্যান্স লেভেল রয়েছে আঠারোশো আশি, এবং ওই রেজিস্ট্যান্স লেভেল ভেঙে মার্কেট উপরের দিকে উঠে যেতে পারলে মার্কেট যেতে পারে উনিশশো বিশ এ পর্যন্ত। তো যাই হোক, আমি অনেক অতিরিক্ত কথা আর না বলে আমি শুধুমাত্র Support Level এবং রেজিস্ট্যান্স লেভেলটা নিয়ে আপনি আমি আপনাদের সাথে কথা বললাম। আর আপনারা একটা কথা মনে রাখবেন যে মার্কেট যেই পরিস্থিতিতে আছে এই পরিস্থিতিতে কিন্তু যদি আপনি একটু ব্যালেন্সে সাপোর্ট রেখে আপনি ট্রেড করতে পারেন তাহলে ভালো প্রফিট করার সুযোগ আছে। কারণ মার্কেট একটা জোনের মধ্যে দিয়ে ঘোরাফেরা করতেছে এবং সাইডওয়ে অবস্থায় আছে। ভলিউম না বাড়িয়ে অল্প ভলিউম দিয়ে কেটে কেটে বারবার অর্ডার করে প্রয়োজন হয় বারবার কেটে কেটে প্রফিট নেবেন, কিন্তু একসাথে ভলিউমটা বাড়াবেন না। তাহলে দেখা যায় যে অল্প মুভমেন্টের ভিতরেও কিন্তু আপনার যথেষ্ট পরিমাণ লস হয়ে যেতে পারে। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, সকলে সুস্বাস্থ্য কামনায় আল্লাহ হাফেজ।